দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে যে বড় বড় ষাঁড় এবং বলদ গরুগুলো রয়েছে, আমরা সেগুলো নিয়ে একটু কথা বলবো। আর এখানে দেখছি একটি গরু, আর এ পাশে দেখছি এক বড় ভাইকে। আমরা শুনি বড় ভাই কোথা থেকে এসেছেন। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে আসছিলেন ভাই?
আমি বরিশাল উজিরপুর থেকে আসছিলাম।
বরিশাল উজিরপুর থেকে।
হ্যাঁ, ধামুরা।
আচ্ছা আচ্ছা, কত মানে খামার আছে তো আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার মালিকের খামার আছে।
মালিকের খামার। খামারটা কোথায়?
এটা হচ্ছে উজিরপুর
আমারটা উজির উজিরপুরে উজিরপুরে
উজিরপুরে,
ধামুরা।
উজিরপুর ধামরা গ্রামে।
ধামুরা গ্রামে। আচ্ছা, ওখান থেকে মানে এখন বর্তমানে গরু কেমন আছে আপনাদের সংগ্রহে?
আমাদের এখন বর্তমানে ছাব্বিশটা আছে।
ছাব্বিশটা। আচ্ছা, ওখান থেকে কি গরু বিক্রি করেন?
আর গরুও বিক্রি করি এবং আমরা গোশও বিক্রি করি।
আচ্ছা, গোস্ত বিক্রি করেন।
হ্যাঁ,
তো কত টাকা করে বিক্রি করেন আসলে কেজি?
আমরা সাতশো টাকা কেজি গোস্ত বিক্রি করি
সাতশো টাকা কেজি। মানে আপনাদের ওইখান থেকে পাইকার নিয়ে যায় না খুচরা?
খুচরা। আর পাইকা পাইকার আর পাইকারিতে সাড়ে ছশো।
পাইকারি দেন সাড়ে ছশো। আচ্ছা, তো আজকে যেমন কতগুলো গরু কিনলেন আজকে, মানে টোটাল গরুগুলো কতগুলো কিনলেন আপনারা?
দশটা।
দশটা। তো ওজন এবং দামের কেমন পেলেন?
হ্যাঁ, মানে খুব ভালো হয়েছে কেনা।
আচ্ছা, ভালো হয়েছে। আমাদেরকে একটু বলবেন যে এই যে গরুটা আমরা দেখছি, একটু একটু ভাই কাছে আসেন। হ্যাঁ, ওনার কাছ থেকে আমি জিজ্ঞাসা করব, যেমন এই গরুটা কত পড়েছে আপনার?
এই গরুটা আমার এক লাখ ষাট দাম দিছি, এক লাখ ষাট।
এক লাখ ষাট। কতটুকু ওজন হবে?
এই গরুটা সাড়ে ছয় মণ আছে,
সাড়ে ছয় মণ আছে। এটা কি চার পাটে না এক জায়গায়?
চার পাটে, চার পাটে, চার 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 পাটে।
চার পাটে সাড়ে সাড়ে ছয়, চার পাটে হচ্ছে সাড়ে ছয় মণ এটা। আচ্ছা, তারপরে ওই ওই পাশেরটা একটু দেখি আসেন। এটা
এটাও এই একই, হ্যাঁ একশো ষাট।
একই একশো ষাট এবং ওজন
চার পাটে, চার পাটে হচ্ছে আপনার সাড়ে ছয় মণ।
চার পাটে সাড়ে ছয় মণ।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এক জায়গায় তো মনে হয় তাহলে বেশি হবে,
হ্যাঁ, এক এক জায়গায় কুচালে বেশি হবে, এক এক জায়গায় কুচালে বেশি হবে, এক জায়গায় কুচালে সাত হবে, সাত হবে।
এক জায়গায় হলে একটু সাত হবে না? আচ্ছা, আর বলদ, এই যে বলদ, একবারে সেই বলদ একটা কিনছেন, শখের বলদ, একটু দেখি।
হ্যাঁ,
আপনি একটু বলদটার পাশে দাঁড়ান তো। আরে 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 হ্যাঁ, আহা হা আহা হা, এটা কত পড়েছে আসলে?
এটা পড়েছে আপনার বিরাশি, একশো বিরাশি, একশো বিরাশি।
একশো বিরাশি, একশো বিরাশি, একশো বিরাশি। এটার ওজন
এটা সাত মণ হবে।
সাত মণ কি চার পাটে?
হ্যাঁ,
চার পাটে সাত মণ। অনেকেই আবার বলছে যে কিছু কম হবে।
অনেকে বলছে কিছু কম হবে, আমি এটা তো ওই বলার হিসাব করি ওই গোছের আর এই গোছের লাগে মিল হবে না, ওইটার গোছের লাগে এটা গোছের লাগে তো মিল হবে না।
কেন মিল মিল হয় না কেন ভাই? বলদ এবং
বলদ এবং চর্বি, এই আপনার বলদের কোনো চর্বি নাই, আর এটার এটার গোস্তটা শক্ত টাইট, আর ওই আপনার ষাঁড়ের গোস্ত হইলে নরম, জার্সি গরুর গোস্ত নরম হলে একবারেই চর্বি বেশি,
আচ্ছা টাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, চর্বি বেশি এই কারণে ওজনটা একটু কম হয়, আর বলদের হচ্ছে চর্বি থাকে না, ওয়েটটা বেশি হয়।
ওজনটা কম হয়, ওইটা বেশি হয়, ওইটা বেশি হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা বলছেন আপনারা সাত মণ ইনশাল্লাহ পাবেন, সাত মণ পাবেন।
হ্যাঁ
তাহলে তিনটা গরু দেখলাম, এগুলো হচ্ছে আজকে কাহারোল থেকে কিনছেন।
হ্যাঁ, কাহারোল থেকে তিনটে কিনছি।
আচ্ছা, আরো বড় বড় গরু আছে এই পাশে দেখি আমরা। আপনারা কিন্তু এই গরুগুলো কেনার সময় ছিলেন না।
না, এগুলো কেনার সময় আমরা ছিলাম না।
আচ্ছা, সেটাই আমি একটু জিজ্ঞাসা করবো, আসেন। মানে আমি এখন একটু পরীক্ষা নেব খাদিমুল ভাইয়ের। আপনি যেহেতু একজন অভিজ্ঞ মাংস ব্যবসায়ী, আপনি বলতে পারবেন এই গরুটার ওজন কেমন আছে, একটু বলেন আমাকে।
এই গরুটায় আপনার ছয় মণ প্লাস আছে।
ছয় মণ প্লাস আছে, ছয় মণ প্লাস আছে।
হ্যাঁ,
খাদিমুল ভাই কত দিয়ে কিনছেন এটা?
এটা এটা নিচ্ছি ভাই আপনার পঁচানব্বই, পঁচানব্বই, একশো পঁচানব্বই।
হুম, হ্যাঁ, একশো পঁচানব্বই। এখন বলেন ভাই, এই এটা কি মাংস আকারে বিক্রি করবেন না কুরবানির জন্য রাখবেন?
এটা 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 আমার মালিক কোরবানির জন্য কিনছে।
আচ্ছা,
এটা এটা নিজে কোরবানি কিনছে। এটার মাংসের হিসাব করলে কেমন হবে না, ওটা সে কোরবানির জন্য কিনছে, ওটা এক লাখ টাকা কেজি পড়ে, ওটার কোনো দাম নাই, ওটা কোনো দাম নাই।
ওটার কোনো দাম নাই।
ওটা শেষ, এটা এটা হে শখ করছে নিজে কোরবানি দেবে, ওটা সে ওটার যে কাটবো হ্যাঁ বলার জন্য, নিজে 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 কোরবানি করার জন্য।
এটা হচ্ছে শখে, এটা কি তার মানে এটা পালার জন্য কিনছে, পালার জন্য কিনছে। আচ্ছা, দাম হিসেবে কি গরুটা ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে, মানে যেহেতু সৌন্দর্য আছে।
গরু একটা সৌন্দর্য আছে, সৌন্দর্য আছে।
আচ্ছা, এই না আমি এটা এই কারণে জিজ্ঞাসা করলাম যে অনেকেই, যেহেতু আপনারা ছিলেন না, অনেকেই বলবেন যে ভাই খাদিমুল হয়তো বেশি দাম দিয়ে এটা কিনে দিছে।
দশটা মাল কিনলে দশটা মাল একরকম হবে না, উনিশ বিশ হবেই।
আচ্ছা, হ্যাঁ
এটা যেই কিনুক, আমি কিনলেও হবে।
হ্যাঁ
দশটা এক হাটে দশটা মাল কিনলে কোনো মালটা বেদি বেশ কম হবে, দশটা দশ সময় হবে, একরকম হবে না।
হ্যাঁ, তারপরেও এই গরুটা ঠিক আছে আপনার, আপনার দৃষ্টিতে ঠিক আছে।
হ্যাঁ, গরু ঠিক আছে, হ্যাঁ গরু ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা গেল একটা। আমরা আর আরো দেখি। এটা এটা ভাই এটা কেমন হবে?
এটা জোড়া আছে,
এটা কই আরেকটা জোড়া কই? আচ্ছা, এটা কতটুকু ওজন হবে ভাই?
এটা পাঁচ আইব, পাঁচ আইব, পাঁচ আইব, চার পেটে পাঁচ আইব, আর বেশি আইব না।
পাঁচ আসবে? বেশি আসবে? চার পাটে, চার পাটে পাঁচ কেজি সেট ধরে।
হ্যাঁ, ধরে সাড়ে পাঁচ মণ।
না, উনি তো ওটা বলছে যে একটু সেট হিসেবে সাড়ে পাঁচ, কিন্তু উনাদের উনাদের হিসাব তো আলাদা, আপনার হিসাব আলাদা।
আমাকে চার পেট হিসেব
আমাদের এখানকার হিসাব হচ্ছে এক জায়গায়, উনাদের ওখানে হিসাব হচ্ছে চার পাট।
আমাদের এক জায়গায় না, আপনাদের জায়গায় গরুটা একখানে বানাইলে ছয় মণ হইব, কিন্তু আমার দ্বারা ঝুলাইলে পাঁচ মণের বেশি টেকবো না। এটা একখানে কুচে ঘুরাইবেন, এটার মধ্যে কিছু হালান যাইব না। এই গরুটাতে দশ আমার হালান যাইব, ঝুলানোর এই গরুটা কাটার পরে সব কিলো দশ আমার হালান যাইব, আর আপনার তো আপনার তো হালান যাইব না।
হ্যাঁ, আচ্ছা, না না না,
ওই জিনিসটা আপনার ভিতরে উঠে গেছে, আমাদের আমার ভিতরে তো উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা আর এটা জোড়া কোনটা?
জোড়া ওই মাথায় কি আছে ভাই?
দেখি দেখি একটু।
গির গির গির।
এটা এটা কি?
এটা গির ভাই,
হ্যাঁ, এগুলো তো পালার গরু,
এ পালবে ভাই, খামারে কুরবানিতে বেচবে।
হ্যাঁ, এটা পালার গরু, পালার গরু কোরবানি দেবে।
কুরবানিতে বেচবেন, এগুলা কুরবানিতে বেচবেন না?
হ্যাঁ কোরবানি, হ্যাঁ কোরবানি দেবে এগুলো।
আর কিছু মাংসের গরু আলাদা কিনছে।
মাংসের গরু এটা আলাদা কিনছি আমি, ওটা এটা হলো পালার গরু।
হ্যাঁ, আচ্ছা, এই জোড়াটা কত পড়ছে খাদিমুল ভাই?
ছাব্বিশ
এক লক্ষ ছাব্বিশ, এই তিন লক্ষ ছাব্বিশ, তিন লক্ষ ছাব্বিশ হাজার, তিন লক্ষ ছাব্বিশ।
তিন লক্ষ ছাব্বিশ।
আর এই যে এটা কালোটা, কালোটা কেমন হয়েছে ভাই?
কালোটা, কালোটা ভালো হয়েছে, খারাপ হয় না।
হুম,
মাংসের মাল এটা,
এটা এটা মাংসের।
মাংস,
এগুলো কুরবানি, কুরবানি সব।
এটা কুরবানি না?
হ্যাঁ,
এগুলো সব কুরবানিতে পালবে।
এটা পালবে আরো।
এটা কত পড়ছে?
এটা কত পড়ছে?
এটা এটা আপনার পঁচানব্বই, আর না
হ্যাঁ,
একশো
একশো পাঁচপান্ন, এক লাখ এক লাখ পাঁচপান্ন হাজার পাঁচশো
একশো পঞ্চান্ন।
এক লাখ পাঁচপান্ন হাজার পাঁচশো।
পাঁচশো।
আচ্ছা আচ্ছা, এক লক্ষ পাঁচপান্ন হাজার পাঁচশো। আর এগুলো হচ্ছে মাংসের গরু,
জি,
হ্যাঁ, এগুলো মাংসের গরু।
এগুলো মাংসের গরু। আচ্ছা, এখন বলেন তো কত করে মন পড়লো, আপনি একটু ধারণা দেন তো।
আমার এইয়া শাহিওয়াল পড়েছে আপনার আড়াইশ হাজার টাকা মন।
আচ্ছা, আর দেশালগুলো বা দেশিগুলো?
ও দেশি দেশ দেশাল শাহিওয়াল একই রেট পড়ছে।
হ্যাঁ,
আর আমার জার্সি পড়ছে ধরেন ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা মন, পঁচিশ হাজার
পঁচিশ।
পঁচিশ হাজার টাকা
তাহলে এভারেজ করলে দাঁড়াচ্ছে কত?
টাকা মন,
ছাব্বিশ হবে।
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
ছাব্বিশ সাড়ে ছাব্বিশ।
এভারেজ করলে ছাব্বিশ হাজার। এবং ভালো মানের কিছু গরু এখানে আছে।
সুটাম দেহের
ভালো মানে গরু আছে।
আচ্ছা,
গরু আছে ভালো
আমার শাহিওয়ালের দাম বেশি থাকবে, এটা ঠিক আছে, এটা থাকবে।
তাহলে এটা থাকবে,
শাহিওয়াল আমার ওই যে আপনার ওই
পার্সেন্টেজ আছে,
হ্যাঁ, পার্সেন্টেজ আছে।
পার্সেন্টেজ আছে না,
তো যাই হোক, আপনারা বিক্রি করেন হচ্ছে বরিশালের উজিরপুরে, কোন জায়গায়, কোন গ্রাম?
ধামুরা গ্রামে, ধামুরা গ্রাম, ধামুরা গ্রাম।
ধামুরা গ্রাম।
হ্যাঁ হ্যাঁ, ওখানে গেলে পাবে
ওখানে গেলে পাবে।
মাংস পাবে, বলদের মাংস পাবে,
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মাংস, বলদ পাবে, সবই পাবে, গরুও পাবে, কোনো সমস্যা নেই।
সবই পাবে, সবই পাবে।
খামার আছে, মাংস পাবে, গরুও পাবে।
ভাই ভাই পেট্রোলিং খামার নামে ঢাকা।
তো আপনি তো উতরায় গেলেন, আমি তো দেখলাম ভাইয়ের কাছ থেকে আপনি উতরায় গেলেন। কি ভাই উতরাইছে? উতরাইছে, পাশ করছে?
হ্যাঁ
হ্যাঁ, পাশ করছে। আচ্ছা, তো যাই হোক, আপনি তো কেনা বেচার মধ্যে থাকেন, কিনে দেন।
হ্যাঁ,
জি ভাই, zero one seven five zero সাতশো এগারো সাতশো বত্রিশ।
না, আপনার নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
ইনশাআল্লাহ কারো যদি বরিশালের ভাই কালকে বলদ গরুর মাংস লাগে, ভাইয়ের কাছে যাবে, বলদ গরুর মাংস পাবে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
না ওটা রোজার দেখা।
তো দর্শক, আপনারা যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।